আজকে পাঁচরোল গ্রামে কাজ করতে এসে ওইখানকার একটা গড় বাড়ির পুরনো মন্দির দর্শন করলাম। মন্দিরটা দেখুন, বেশ অনেক পুরনো মন্দির। তো এই মন্দিরটা আমরা এখানে কাজ করতে করতে শুনে পাশে এসেছি দেখতে। তো এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, মন্দিরটা বেশ পুরনো, 400 বছরের পুরনো। এবং দেখুন আগেকার দিনের কাজগুলো কতটা সুন্দরভাবে হয়েছে। তো এখানে এখনও পুজো হয়, বছরে যেরকম আমাদের একটা সময় ধরে পুজো হয় সেইভাবেই পুজো হয়। তো এখানে কেউ এখন থাকে না, আশেপাশে গ্রামের মানুষ ছাড়া কেউ থাকে না। কিন্তু মন্দিরটা আপনারা দেখুন কত পুরনো।
এখানে এখন ঢুকতে দেয় না, না? এই যে ঘুরে দেখার জন্য।
ঘুরে দেখো বাবা।
আচ্ছা আচ্ছা, এমনি এমনি বাইরে থেকে দেখা যাবে।
হ্যাঁ, ভিতর তো বামন ঠাকুর।
এটা কত বছর খানিক পুরনো হবে এটা?
সামনের যে নাম লাট মন্দিরটা দেখছো, এটা 400 বছর।
হ্যাঁ, 400 বছর।
তার আগে কিন্তু এটা, তার থেকে প্রায় এও ধরুন 150 বছর আগে হয়েছে।
আচ্ছা,
তার আগে। আপনার বাড়ি কোথায়?
ও, আমাদের বাড়ি বালিহাই তাজপুর। আমরা মানে এখানে কাজ করতে এসেছিলাম, দিয়ে ভিডিওটা করলাম।
হ্যাঁ, সে এই যুগের নয়, কোন যুগের মন্দির সে।
আগেকার দিনেও কাজগুলো বেশ সুন্দর করেছে।
হ্যাঁ, কত দেখুন প্লাস্টার হয়েছে, কত পাতলা প্লাস্টারটা।
হ্যাঁ,
এটা দেখা যাচ্ছে প্লাস্টারতে এই যুগের প্লাস্টার আর সেই যুগের প্লাস্টার কত। ইটগুলো পড়ে, রড একদম নেই, লোহা একদম নেই এর ভিতরে। আগেকার
এখানে এখন পুজো টুজো কিছু হয় নাকি? না হয় না?
পুজো হয় মন্দিরে, ঠাকুর এখন আসেন। ওই যে মন্দির ভেঙে যাওয়ার ফলে মন্দিরের সেই পাশে গেটটা খুলে বামুন ঠাকুর কোনো মতো পুজো করে সে পাশে বেরিয়ে যায়।
হ্যাঁ
কখন পড়ে যাবে, এটা ভেঙে গেছে দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ
ওই যে সামনে দেখে এলেন সেটা, ওইটা এদের, এই পাশে গেট, আর এইটা হচ্ছে এদের ঘরের, এদের এইখান থেকে চৌধুরীদের ঘরে, সেটা কিন্তু চৌধুরীদের ঘরে, এটা এদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও।
তো আমরা ভেতরে এসে ভিডিওটা করেছি। তো এখানে যেটা বললাম যে পুজো হয় বছরে একটা সময়, নির্দিষ্ট সময় এখানে পুজোটা হয়। আর এই জিনিসগুলো দেখুন কতটা পুরনো, গাছ টাছগুলো কীভাবে হয়ে গেছে ঘরের মধ্যে। এবং এখানে যদি কেউ আসতে চান তাহলে আপনারা পাঁচরোল থেকে পাঁচরোল স্ট্যান্ডে এসে জিজ্ঞাসা করলেই যে এখানে চৌধুরীদের গড় বাড়ি কোথায় আছে, তো সেরকম কেউ দেখতে আসতে পারেন। প্রাচীন জিনিস একটা। তো দেখুন এখানে বেশ পুরনো জিনিস, এটা এখন মানে প্রায় ভগ্ন অবস্থায় আছে, কিন্তু আপনি কাজগুলো শুধু দেখুন আগেকার দিনের। এটা প্রায় বলছে 400 বছর পুরনো, তো সেই হিসেবে এখনও দাঁড়িয়ে আছে কিভাবে দেখুন। তো দেখুন আগামী দিনে হয়তো নতুন নতুন বড় বড় বিল্ডিং দেখতে পাবেন, কিন্তু এই সব জিনিসগুলো কিন্তু আগামী দিনে দেখতে পাবেন না। তো আর জিনিসটা হচ্ছে খুব এখানে খুব শান্তি পূর্ণ জায়গা একটা, আপনি একবার এসে ঘুরে দেখুন, আপনাকে খুব ভালো লাগবে। তো আমরাও এসেছিলাম, কিছুক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগলো এখানে, সেই জন্য ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পুরো এই মন্দিরটা যে দাঁড়িয়ে আছে, তো এখানে কোনো লোহা বা মানে রডের কোনো ইউজ করা হয়নি। তো সেই হিসাবে দেখুন কাজগুলো, আগেকার দিনের কাজটাও কতটা সুন্দর। তো এখন এর ভেতরে সেভাবে যাওয়া যায় না, চারিদিকে তার দিয়ে ঘেরা আছে, কেন প্রায় ভগ্ন অবস্থায় আছে বলে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। তো আমরা বাইরে থেকে ভিডিওটা করেছি। তো জায়গাটা খুব ভালো লাগলো, আপনারা অবশ্যই যদি একবার পারেন ঘুরে যেতে পারেন।